Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা MS Office Excel just দুর্দান্ত একটি কাজ আমরা শিখে নেব, সেটি হলো ডেটা টেবিল। তো এই ডেটা টেবিলটা কী জন্য শিখবো জাস্ট একটু বোঝাই আপনাদের, বুঝতে আরও সুবিধা হবে, তারপরে করলে বিষয়টা প্র্যাকটিক্যালি আরও বুঝতে পারবেন। তো ডেটা টেবিল আমরা যখনই তখনই ব্যবহার করব যখন, যেমন এখানে ধরুন আমি যে ডেটাটা তৈরি করেছি, যেমন এখানে মাউস আমি সেল করছি 150 টাকা করে দাম আমি ধার্য করেছি এবং তার সঙ্গে কোয়ান্টিটি হচ্ছে 8 পিস, মানে 150 টাকা করে আমি বিক্রি, মানে 150 টাকা করে দাম বিক্রি করব, 8 পিস বিক্রি করব 11% ছাড়ে, তাহলে আমার কত টাকা হবে সেটা নেট প্রাইস এটা আমি বের করবো এবং এটা বের করার যে সূত্র সেই সূত্রটা আমি শেখাবো, এর মধ্যেই পড়বে। এবং তার সঙ্গে এটাও জানতে হবে যে আমার বিজনেসে হয়তো আমি বিজনেস করছি, মাউস সেল করি, তো সেক্ষেত্রে দেখা গেল যে আমি 50 টাকা বা 100 টাকা বা 200 টাকা, 250, 300 টাকা যেটাই দাম হোক, বিভিন্ন দাম আমি এখানে রেডি করে রেখেছি এবং তার সঙ্গে কোয়ান্টিটিও 15, 20, 25, 30, 35 করে আমি এখানে লিখে রেখেছি। এবার দেখা গেল যে আমি 50 টাকা করে বিক্রি করব 15 পিস 11% ছাড়ে, তাহলে কত টাকা হবে সেটা আমার এখানে অটোমেটিক হয়ে যাবে। তার একই সঙ্গে দেখা গেল যে আমার বিজনেসে কখনো প্রফিট বেশি হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি এই ডিসকাউন্টটা 11%-এর জায়গায় আমি এটাকে বাড়িয়ে দিলাম 18%, তো সেক্ষেত্রে 18% করে আমি ছাড় দেবো, তাহলে 50 পিসের দাম এই আমি 50 টাকা করে বিক্রি করব, 15 পিসের দাম কত হবে সেটা কিন্তু আমাকে বারবার ক্যালকুলেট করার দরকার পড়বে না। আমি এখানে বিভিন্ন প্রাইস লিস্ট এখানে তৈরি করেছি এবং বিভিন্ন কোয়ান্টিটি আমি এখানে তৈরি করেছি, তো এবং আমি ডিসকাউন্টের পরিমাণ কখনো বাড়াবো কখনো কমাবো, তাহলে আমাকে বারবার ক্যালকুলেট করতে হবে। তো বারবার ক্যালকুলেট করা সম্ভব নয় একটা কোম্পানির পক্ষে, বিভিন্ন প্রাইস লিস্টে বিভিন্ন কোয়ান্টিটি হারে বারবার ক্যালকুলেট করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে এই এক্সেলের ডেটা টেবিল এটাকে ইউজ করে আপনি এক সেকেন্ডের মধ্যে সেই ক্যালকুলেট করে নিতে পারবেন অটোমেটিক। আপনি যখনই এখানে ডিসকাউন্টের পরিমাণ 11-র জায়গায় হয়তো আপনি বাড়িয়ে করছেন 18%, যখনই 18 লিখবেন এন্টার দেবেন, অটোমেটিক সব এখানে মানে দামগুলো অটোমেটিক বসে যাবে যে কোনটার কত দাম হবে, কেমন। একই সঙ্গে কখনো হয়তো আপনি কমাচ্ছেন, এটা 5% করছেন ডিসকাউন্ট, তো সেক্ষেত্রে এন্টার যখনই 5% দিয়ে এন্টার দেবেন সঙ্গে সঙ্গে এই সেলগুলোর মধ্যে প্রত্যেকটা দামের যে প্রাইস লিস্ট সেটা কিন্তু এখানে বসে যাবে। তো সেটা কিভাবে করবেন, মারাত্মক দুর্দান্ত একটি কাজ, শিখুন আরও ভালো লাগবে। আর তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই এটা শিখে ফেলি। তো এখন বিষয় হলো এই ডেটা টেবিলটা আমরা কোথায় পাবো। এটা আমরা চলে আসবো এক্সেল ওপেন করার পরে এই ডেটা ট্যাবের মধ্যে। ডেটা ট্যাবের মধ্যে আসার পর জাস্ট এই ডেটা টুলস এর মধ্যে আমরা what if analysis এখানে চলে আসবো। এখানে আসার পর জাস্ট এখানে দেখুন রয়েছে লাস্টের যে অপশানটা ডেটা টেবিল, এটাই আজ আমরা শিখব। এর আগে সিনারিও ম্যানেজার, গোল সিক এগুলো শিখেছি, যদি দেখে না থাকেন চ্যানেল ভিজিট করবেন, প্লেলিস্ট অন করবেন এক্সেলের, সেখান থেকে পার্ট বাই পার্ট আপনি স্পেশাল ভিডিও পেয়ে যাবেন। তো চলুন আজ আমরা এই ডেটা টেবিল এটা শিখব। তো ডেটা টেবিল এখানে আমি ক্লিক করার আগে আমাকে এটা ঠিক করতে হবে যে 150 টাকা করে দাম, 8 পিস আমি এখানে ডিসকাউন্ট 11%, তাহলে আমি নেট প্রাইস কত, একটা কিন্তু আমাকে বের করতে হবে। একটা বের করলেই পরেরগুলো অটোমেটিক বেরিয়ে যাবে। কিভাবে চলুন শেখাই।
তো একটা বের করি আমি এখানে। তো এখানে দেখুন 150 টাকা করে দাম, 8 পিস, 11% ছাড়, তাহলে নেট প্রাইস কত হবে? যে সূত্র, সেই সূত্রটা আপনি খাতায় লিখে নেবেন। আমি এখানে জাস্ট এই ফর্মুলা বারের মধ্যে আমি এই সূত্রটা লিখব। তার আগে নেট প্রাইস এই সেলটিকে সিলেক্ট করবেন। সেলটিকে সিলেক্ট করার পর আপনি এখানেও লিখতে পারেন বা এই ফর্মুলা বারেও লিখতে পারেন। আমি ফর্মুলা বারেই লিখছি। চলুন আমি লিখি এখানে ইকুয়াল, ইকুয়াল দেবেন। ইকুয়াল দেওয়ার পর আপনাকে জাস্ট এখানে নেট প্রাইস এখানেও আপনি এটা দেখতে পাবেন। ইকুয়াল দেওয়ার পর আপনাকে প্রথম বন্ধনী দিতে হবে, প্রথম বন্ধনী দিলেন। এরপরে আপনাকে 150 পিস, তাহলে এই 150 পিস কোয়ান্টিটি, সরি 150 টাকার দাম, 8 পিস বিক্রি করবেন, তাহলে 100 তো কত দাম হবে সেটাকে ইন্টু করতে হবে, এটা তো অবশ্যই জানেন। তাহলে 150 এই সেলটিকে সিলেক্ট করলেন, এরপর আপনি কিবোর্ডে ইন্টু চিহ্নটা দেবেন, এরপরে কোয়ান্টিটি এটাকে দেবেন, এটার সাথে এটা গুণ হয়ে গেল, কেমন। এরপরে এখানে প্রথম বন্ধনী ক্লোজ করতে হবে, এরপরে আবার ইন্টু দিতে হবে। ইন্টু দেওয়ার পর এরপরে আবার প্রথম বন্ধনী দিতে হবে আপনাকে। এরপরে আপনি যেহেতু ডিসকাউন্ট 11% ছাড় দিচ্ছেন, তো এটা 100% আগে করতে হবে, এটা 100% এখানে আপনাকে দিতে হবে, 100% লিখে দিলেন। এরপরে এটাকে মাইনাস দিতে হবে, মাইনাস কার সঙ্গে, এই ডিসকাউন্টের এই সেলটা 11% ছাড় দিচ্ছেন, তো 11% এই সেলটাকে আপনাকে সিলেক্ট করতে হবে, কেমন। এরপরে আবার আপনাকে ব্র্যাকেট ক্লোজ করতে হবে। তাহলে সূত্রটা লিখে নিন। প্রথমে সূত্রটা ইকুয়াল দেবেন, প্রথম বন্ধনী দেবেন, প্রাইসের সঙ্গে কোয়ান্টিটি এটাকে গুণ করবেন, প্রথম বন্ধনী ক্লোজ করবেন, আবার ইন্টু চিহ্ন দেবেন, এরপরে আবার প্রথম বন্ধনী দেবেন, 100% ছাড় মানে 100% আপনাকে লিখতে হবে, মাইনাস যে ছাড়টা দিচ্ছেন ডিসকাউন্ট এখানে 11% দিচ্ছে, অতএব এই সেলটাকে আমাকে সিলেক্ট করতে হবে। এরপর প্রথম বন্ধনী ক্লোজ করতে হবে। এরপর কিবোর্ডে এন্টার কি প্রেস করব, তাহলে দেখুন এখানে নেট প্রাইস এটা কিন্তু বেরিয়ে গেল, মানে 150 টাকা করে দাম, 8 পিস আমি বিক্রি করব 11% ছাড় দিয়ে, তাহলে আমার দাম হচ্ছে কত, 1068 টাকা। এবারে 1068 টাকা যেটা নেট প্রাইস হলো, এটার সাথে আমাকে এই সেলটা ফাঁকা রেখেছে, এখানে আমাকে এই 1068টা এখানে লিঙ্ক করতে হবে। সেটা লিঙ্ক কিভাবে করব, একটি সেল থেকে অন্য একটি সেল লিঙ্ক আপনি কিভাবে করবেন, মানে অটোমেটিক এখানে ডেটা চেঞ্জ করলে এখানেও ডেটা চেঞ্জ হবে, তো সেটাকে লিঙ্ক বলে। তো লিঙ্ক কিভাবে করবেন শিখে নিন। ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর যেটা লিঙ্ক করছেন সেই সেলটিকে সিলেক্ট করবেন। তো আমি এখানে নেট প্রাইস এটা লিঙ্ক করব, তো এই নেট প্রাইসের এই যে এই সেলটা এটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আর কিচ্ছু করার দরকার নেই, এরপর কিবোর্ডে এন্টার কি প্রেস করবেন। সঙ্গে সঙ্গে দেখুন এখানে 1068 চলে এলো, এটা কিন্তু লিঙ্ক হয়ে গেছে। এবার দেখা গেল, ভালো করে দেখুন এখানে 1068 রয়েছে, এখানেও নেট প্রাইস রয়েছে, এটার সাথে এটা লিঙ্ক করেছি। এবার দেখা গেল আমি এখানে কোয়ান্টিটি 8% বা এখানে যে ডিসকাউন্ট রয়েছে 11%, এটার জায়গায় আমি করে দিলাম এখানে 5%। সঙ্গে সঙ্গে দেখুন এখানে যে নেট প্রাইস সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে দুই জায়গাতেই, যেহেতু লিঙ্ক করা আছে। এরপর আমি এন্টার দেবো, দেখুন এখানে নেট প্রাইস তাহলে 150 পিস, 150 টাকা করে দাম, 8 পিস 5% ছাড়ে আমি বিক্রি করছি, 1140 টাকা দাম হচ্ছে। দেখুন এখানেও চলে এলো, এখানেও চলে এলো, যেহেতু এর সাথে লিঙ্ক করা আছে, কেমন। তো আমি আগের অবস্থায় করছি, এটাকে আমি 11%ই করছি, এরপর এন্টার দিচ্ছি, 1068 দুই জায়গায় চলে এলো দেখুন।
বেশ, এরপরে বিষয় হলো যে তাহলে একটার ক্ষেত্রে আমি বের করলাম, এরপর বিভিন্ন চার্ট আমি এখানে তৈরি করতে পারি। এখানে আমি যেমন করেছি 50 পিস, 100 সরি 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা হারে আমি বিক্রি করব। আর কোয়ান্টিটিটাও বিভিন্ন হতে পারে, যেমন 15 পিস, 20 পিস, 25, 30, 35 আমি এখানে করেছি। আপনি আপনার যেটা দরকার সেই অনুযায়ী এটা করতে পারেন। তো আমি এটা জাস্ট এক্সাম্পল স্বরূপ এটা করেছি। তো এরপরে এত টাকা করে বিক্রি করবো এত পিস, এবং তার সঙ্গে ডিসকাউন্ট যখন তখন বদলাতে পারে, তাহলে তার লিস্ট, প্রাইস লিস্ট কত হবে এখানে কিন্তু অটোমেটিক বসে যাবে। এটা কিভাবে বের করব, এটাই কাজ হচ্ছে এটাই। প্রথম আমরা যেটা করব দেখুন এখানে, সেটা হচ্ছে জাস্ট আমরা এখানে ডেটা ট্যাবের মধ্যে এসে ডেটা টুলসে চলে আসবো, what if analysis, এখানে যাওয়ার পর এখানে ডেটা টেবিল এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে ডেটা টেবিল এরকম একটা ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে। এরপর দেখুন এখানে বলছে রো ইনপুট সেল, আপনার রো আর কলাম কোনটা সেটা আগে আপনাকে দেখতে হবে। রো ইনপুট সেল যেটা রো নাম্বার রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে, আর কলাম ইনপুট সেল, কলামের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। তাহলে রো ইনপুট সেল, এখানে রো কোনটা, রো হচ্ছে আপনার এই যে 1 2 3 4 5 6 7 8, এগুলো সব হচ্ছে রো, এবং কলাম হচ্ছে A B C D E F G H, এগুলো হচ্ছে কলাম, কেমন? আচ্ছা, এরপর আমাকে রোটা ইনপুট করতে হবে, তাহলে আমি রোটা ইনপুট করি, এখানে রো, এখানে এই যে কোয়ান্টিটি এটা ইনপুট করলাম, কেমন? এটাকে ইনপুট করলাম। আর এখানে বলছে কলাম, কলামের দিকটা কোনটা, এই যে প্রাইস লিস্ট, এগুলো হচ্ছে কলামের দিক, অতএব আমাকে কলামটা ইনপুট করতে হবে কোনটা, প্রাইসটা। তো আমি এখানে এই প্রাইসটা এখানে ইনপুট করলাম। সবসময় মেন যেটা থেকে আপনি এটাকে লিঙ্ক করেছেন সেই মেন জিনিসটা আপনাকে এখানে ইনপুট করতে হবে, এটা কিন্তু করলে হবে না। এই যে এটা মেন, এটা থেকে এটাকে ইনপুট করতে হবে, কেমন? তাহলে রোটা আমি ইনপুট করলাম কোয়ান্টিটিটা এবং কলামটা ইনপুট করলাম প্রাইসটা। যেহেতু আমি এখানে প্রাইস লিস্ট কলাম ওয়াইজ লিখেছি তাই এখানে প্রাইসটা আমি ইনপুট করলাম, আর যেহেতু কোয়ান্টিটিটা আমি রো ওয়াইজ লিখেছি তো আমি এখানে কোয়ান্টিটিটা রোয়ের ঘরে দিলাম। এরপর এখানে আর কিছু করব না, সরি তার আগে ভুল হয়ে গেছে, যেটা সবথেকে মারাত্মক ভুল, এটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে আগে এই টেবিলটাকে, যেহেতু লিঙ্ক করা আছে এই টেবিলটাকে সিলেক্ট করতে হবে, কেমন? এরপরে আপনাকে যেতে হবে what if অ্যানালাইসিসে গিয়ে ডেটা টেবিল, এরপরে রো ওয়াইজ আপনাকে এটা দিতে হবে। যেমন আমি রোতে কোয়ান্টিটি লিখেছি, কোয়ান্টিটির সেলটা সিলেক্ট করলাম, আর কলামে গিয়ে আমি প্রাইস লিস্টটা সিলেক্ট করলাম। এরপরে ওকে বাটনে প্রেস করব, সঙ্গে সঙ্গে দেখুন এখানে প্রাইস লিস্ট কিন্তু চলে এলো, এই যে প্রাইস লিস্ট চলে এলো। এরপর আপনি ক্যালকুলেটেড করে নিতে পারেন যে 250 টাকা করে 20 পিস, 250 টাকা করে যদি আমি বিক্রি করি 11% ছাড়ে আমার দাম হচ্ছে এখানে 4450 টাকা। এরপর আমি এখানে ডিসকাউন্ট হয়তো চেঞ্জ করছি, ধরুন একবার আপনাকে জাস্ট এক্সাম্পল, আমি এখানে ডিসকাউন্ট 11% আছে, আমি এখানে দিয়ে দিলাম 5%, এন্টার দিলাম, সঙ্গে সঙ্গে প্রত্যেকটা দাম এখানে অটোমেটিক বসে যাবে। আমি এটা আমার কোম্পানি হয়তো প্রচুর লাভ করছে তো সেক্ষেত্রে কমিয়ে দিয়েছি, আবার হয়তো প্রচুর লস করছে সেক্ষেত্রে আমি আরও চাইলে কমিয়ে দিতে পারি বা বাড়িয়ে দিতে পারি আমার মতো করে। আমি এখানে ধরে নিন করে দিলাম 15%, এন্টার দিলাম, সঙ্গে সঙ্গে সমস্ত প্রাইস লিস্ট কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাবে, কেমন? এখানে প্রত্যেক পার্ট চেঞ্জ হবে। আপনি যখনই এখানে ডিসকাউন্ট বদলাবেন, কোয়ান্টিটি বদলাবেন, কোয়ান্টিটি 8টা রয়েছে এখানে, আমি ধরুন এখানে করে দিলাম 6টা, তাহলে দেখুন এখানে কিন্তু সঙ্গে সঙ্গে এটা বদলে যাবে। বা এখানে 150 পিস রয়েছে, আমি এটা করে দিলাম 75 পিস, এখানে কিন্তু সঙ্গে সঙ্গে বদলে যাবে। আমি যখনই ডিসকাউন্ট চেঞ্জ করে দেবো, এখানে ধরুন করে দিলাম আমি 12%, সঙ্গে সঙ্গে সমস্ত প্রাইস লিস্ট অটোমেটিক কিন্তু চলে আসবে, বারবার আপনাকে ক্যালকুলেট করার দরকার হবে না। আশা করি বুঝে গেছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, প্রচুর এক্সেলের টিপস ট্রিক্স আপনি শিখতে পারবেন। আর যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন, বা আপনি ভিডিওটি আরেকবার পুনরায় দেখুন, অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে, কেননা সহজ সরল ভাষায় আমি বোঝাবার চেষ্টা করেছি। আজ তাহলে এইটুকুই থাক, আশা করি বুঝে গেছেন ডেটা টেবিলের কীভাবে ব্যবহার করতে হয় এবং কী কাজ। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।